বন্ধুর বিয়ে বললে কথা হেইনে মুইনে গেলে কি হয়, গেলাম আনন্দ উল্লাস করলাম আর অনেক অদেখা অজানা জিনিসপাতি দেখলাম এবং জানলাম। মনুর আজগো ভিডিওটা সব মিলিয়ে জিলেই খুবই ইন্টারেস্টিং হইতে যাইতে আছে, আপনারা মোটেও স্কিপ না করি আগা হইতে মুড়ো পর্যন্ত দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান ব্লগে। তাই না বাইরে আজকে ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইতে চলতে আছে। হ্যাঁ, আজকে মোর একটা বন্ধুর বিয়া আর মুই এখন আছি মগো বাসায় বরিশাল আর কি। বন্ধুর শুভ বিবাহ বললে কথা, বন্ধুর আর ভাবির গিয়ে উপহার কিছু নেওয়া লাগে না, তাই না ভাই? দেখেন শাড়ি এবং ম্যাচিং করে একখান পাঞ্জাবি, সাথে ভাবির গিয়ে একটা চুলের গাজরা। এটা কিন্তু আমার নিজের কালেকশনের, চাইলে আপনারাও নিজের লোক কিনতে পারেন অথবা কেউ গিফটও করতে পারেন। হুম, বক্স করে সুন্দর মতো পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। লগে লগেই থাকেন, বাড়ি যাওয়া হইতে শুরু হইতে বিয়ে শাদী সবকিছুই আপনারা এই ব্লগে দেখতে পারবেন। অনেক তাড়াহুড়ো করে মোরা বাসে উঠছি না বাইরে, বাড়ির উদ্দেশ্যে আল্লাহ নাম লই রওনা দিলাম। তবে আপনারা গত ভিডিওতে দেখছেন যে বাসা চেঞ্জ করার প্রথম দিনই, নতুন বাসা যাই ওটার প্রথম দিনই মোরা একটা বিড়াল পাইছি, বিড়ালের বাচ্চা। ওরা অনেক কষ্ট করে রেস্কিউ করছি। এই কিরমের কিরমের করছি ওটা আপনাকে পরে অন্য একটা ভিডিওতে কমো। এই মেহমানের আমরা আমাকে লাগে বাড়ি লই যাইতে আছি।
করার জন্য মেহমান খালি চিল্লায়,
সে ঈদ উপলক্ষে আমাদের বাড়ি যাচ্ছে, তবে সে খুবই নার্ভাস এই কোলাহলের মধ্যে আর কি, গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষজন দেখিয়া সে খুবই ভয় পাইতে আছে। বাড়ি পর্যন্ত ঠান্ডা মাথায় নিতে পারলে হয়। আসলে ও পোলা না মাইয়ে এইটা আমি শিওরের মধ্যে বুঝতে পারি নাই, আমাকে মনে হইতেছে পোলা, যার জন্য ওর নাম রাখছি বানি, কারণ আমাকে হানি দেখতে ঠিক ওর মতোই আনলে কিছুটা কিছুটা না পেরাই মিল ওর লগে আর হানির লগে।
টেনশন লাগতেছে তো কতক্ষণ শান্ত থাকবে।
চেহারাটা একদম প্রায় কি মাছ মাংস লইয়াইছ।
ওর জন্য কিন্তু খাবার নিয়ে আসি। হ্যাঁ,
এত চিন্তা ভাবনা করছি, মানে তবা পড়ছি এবার যে আর বিড়াল পালন করবই না, কিন্তু আল্লাহ মিলেই দিয়েছে। ওরে যে কেউ দিয়ে দিমু হেরেমের লোক পাইতেই আগে, আর এছাড়া রাস্তায় ছাড়িয়ে দেওয়ার মতো মানুষ আমরা না। যতদিন আছে ইনশাল্লাহ আমাকে তার থাকবে, যদি হেরমের ভালো ফ্যামিলি পাই দিয়ে দেওয়াটা পরের হিসাব।
অর্ধেক পোতাই পড়ছি মোরা, মিনিট খানে বাকেরগঞ্জ বাস থামাইছে যদি দুই একজন যাত্রী পায়। এদিকে বাণী হে খুব আরামসে ঘুমাইতেছে, তন্নিও ঘুমোয় কারণ বাণীর জ্বালায় হে অতিষ্ঠ হয়ে গেছে। একটুক্ষণে পরেই গাড়ি ছাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যেই দেখতে পারতেছেন মোরা একখান গরুর হাটে আইয়ে পড়ছি, এইটা হইতেছে চামড়া। ও ভালো কথা, এই ভিডিওটা হইতেছে কোরবানির দুই দিন আগের, ব্যস্ততার জন্য আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। চিরচেনা সেই গ্রামের মেঠোপথ ধরে বাড়ি আইলাম, আইয়ে খাইয়ে লইয়ে গায়ে গোসল দিয়ে রেডি হইলাম বন্ধুর বিয়ে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুকে বাড়ির হোমকে আইয়েই দেখি অন্যান্য বন্ধু বান্ধব এবং ভাই বেড়াদারেরা আনন্দ উল্লাস করতে আছে। তাহারই কিছুক্ষণ পরে মোরা গাড়িতে উঠতে রওনা দিয়ে দিলাম।
গাড়ির মধ্যে বই সবাই খুব মজার মজার কথা কইতে আসলে, যাতে মুহূর্তটা আরো আনন্দময় হয়। অতপর গাড়ি দিয়ে নামিয়ে একটুখানি আটতেই বাজছে গেলে সামনে বিশাল বড় সাই একখান গেট। গেটের মধ্যে পাত্র এবং পাত্রীর নাম আর ছবি দিয়ে তো দেখতে আসি একখান ব্যানারও ছাপাইছে। ব্যান্ড পার্টি ব্যান্ড বাজাইতে আছে, এটা ভালো কথা। তাই একুলে দেই মগদারে আটকাই টাহা চায়। কি আর করার, হ্যাগো দাবি দয়া তো পূরণ করতেই হইবে, হ্যান নাইলে প্যান্ডেলের ভিতরের দিকে তো মগো যাইতে দেবে না। মোর দোস্ত এ সুন্দর নিষ্পেপ গুরু ঘরান নাহান বই রইছে, কোনো কথাবার্তা নাই। হ্যাকা হে একখান নশা না, ওরে খোদা, পার্টি স্প্রে দিয়ে শুরু হলে কি একটার থোতমা সাদা বানাই হেলাই। মুই সুন্দর কোনায় খাড়াই রইছি। এই প্রথমবার মুই অন্য ধর্মের বিয়ে খাইতে আইছি, হ্যাঁ আবার রাইতের বেলায়। এই এক্সপিরিয়েন্সটা মোর দ্বারে একদমই নতুন। সবকিছু মিলিয়ে জিলেই মুই খুবই এক্সাইটেড। আর একটা মজার বিষয় কি জানেন, মোর বন্ধুর হোরবরি হইতে আছে মোর নিজের এলাকায়। অনেক অনেক চেনা পরিচিত মানের লগে দেখা হইতে আছে। ইতিমধ্যে খাওন দিয়ে দিয়েছে, প্রথমেই দিয়েছে নিমকি এবং ফলমূল। এই এর পরে দিলে গৌর নদীর স্পেশাল মিষ্টি। জিনিসটা দেখকেই মোর দ্বারে খুব লোভনীয় লাগছে, খাইতেও মন কয় টেস্ট হইবে। সত্যিই মনু মিষ্টিটা খুব টেস্ট আসলে, খাবার পরিবেশনের স্টাইলটাও মোর দ্বারা খুব ভালো লাগতে আছে। মোর বন্ধু ওদিকে অসহায় নান চাই রইছে, সবার সামনে প্লেট দিয়ে দিতে আছে। আসল খাওন দাওন তো মনে কয় এখন শুরু হইবে। রাত কমায় নাই, পেটের মধ্যে খিদেও লাগছে বেটা, যা দেবে হোমানে চালাইতে থাকমু। বান্ডবরি লইয়াইছে বেগুনি, লগে আছে পোলাও এবং হেইয়ের লগে দেছে মাছ। বেগুনি দিয়ে পোলাও এর আগে মুই কোনো সময় খাই নাই, প্রথমে হেইডে ট্রাই করমু, দেখমু স্বাদ কেমন হয়। ভালোই। হেইয়ের পর দেশে খাসির মাংস এবং অপর সাইডে আছে মুরগির মাংস। মোর হাতে এখন যা দেখতে আছেন এই হইতেছে মুরগের গোস্ত, রাইতের পান্নে দুই পদ একই রকমের দেখায়। এখন আমি যেইটা ধরতে চলতে আছি এইটা হইতেছে খাসির গোস্ত। ওয়াও, খুব সুন্দর সফট হইছে তো, খাইয়ে দেই মজা কেমন। ভাই সত্যি কথা কইতে খাসির গোস্তের স্বাদটা অসাধারণ, সেই স্বাদ লাগছে বেটা। মজার ঠেলায় প্লেটের গোস্ত সব খাইলেইছি। আরো জানো কি আইটেম আনলে আমি খাই নাই, যার ফান্নে আপনাকেও দেখাইতে পারলাম না। সব শেষে ডেজার্ট হিসাবে আনলে মিষ্টি এবং দধি। সবাই মিললে কতক্ষণ ফটোশুট করে নিলাম। হেইয়ের পর এখন মোর বন্ধুর সাদনা তলায় বলাইবে। তয় বর মশাই ওই কোনায় যাই খাড়াই রইছে, হ্যাকা হ্যার মনে অনেক দুঃখ, কতক্ষণ হয়ে গেছে হরবরি আইছে, এখন পর্যন্ত বোর মুখ দেখতে পারে না। বিবাহের কার্যক্রম শুরু হয়ে গেছে। ঠাকুর মশাই হে মন্ত্র পড়তে আছে। আমার দোস্তের মনে এখনো একটু একটু আফসোস দেখা যাইতে আছে, হ্যাকা বউরে দেখতে পারে না। অতপর মগো ভাবি সাহেব আইছে, তবে মোর বন্ধু এখন পর্যন্ত হ্যার মুখখানা দেখতে পারে না। এদিকে মোর বন্ধুর মুখ সাদা কাপড় দিয়ে আটকাই থইছে। ধৈর্য ধরতে হইবে দোস্ত, ধৈর্য ধরতে হইবে। শুভ দৃষ্টির আগের কার্যক্রম সব প্রথমে কমপ্লিট করতে হইবে। এই গরমের মধ্যে পড়া শেরওয়ানি পরে বই রইছে, আর জান্ডার মধ্যে কি কইতে আছে মুই হেই চিনতে সইতে না পারি উঠতে আবার দৌড় দিস নে খবরদার, হেলে কোলো কইবে পোয়া বিয়ের মণ্ডপ দিয়ে পলাইছে। শেষ মাস তোরে না পাইয়ে মাইয়ে পাট্টি মগো বানাইবে, যে পোয়ার বন্ধু রকম নে অগো ধরো। বিশেষ দ্রষ্টব্য, আমার গায়ের পাঞ্জাবিটাও কিন্তু আমার নিজস্ব কালেকশনের। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন শাড়ি পাঞ্জাবি কম্বো ইত্যাদি অর্ডার দেওয়ার জন্য। যুগ যুগান্তর অপেক্ষা করার পর এখন সেই বিশেষ সময় হেকা এখন মোর বন্ধু হ্যার বোর চাঁদ মুখখানা দেখতে পারবে। শুভ দৃষ্টি কিন্তু ইতিমধ্যেই হইয়ে গেছে মনুরা। হুম, এখন হেইয়ের পরের পার্ট অর্থাৎ মালা বদলের পালা। না ভাই রে, বিয়ে শব্দটা মাত্র দুইটি অক্ষরে রইলেও এই এর সারমর্ম কিন্তু বিশাল বড়। সবাই আমার বন্ধু এবং ভাবির জন্য দোয়া করবেন, হেরা যেন একে অপরের পরিপূরক হইয়ে সারাটা জীবন কাটাই যেতে পারে। আর বন্ধু, তোর পান্নে মোর স্পেশাল দোয়া হ্যাঁ তো থাকবেই, আল্লাহর নাম লইয়ে বছর ঘুরতেই যেন সুখবর মোরা পাইয়ে যাই। <laughs> দোয়াটা কেমন হয়েছে না বাইরে কমেন্টে জানাইতে বললেন না। ওহো, আমার প্রাণ প্রিয় দর্শকবৃন্দ ভাই বোনেরা, এইবার লং ভিডিও দিতে আমার প্রায় পনেরো দিন দেরি হয়ে গেছে, যার পান্নে আমি খুবই দুঃখিত। এখন হইতে আপনারা আগের মতো কন্টিনিউ লং ভিডিও এবং শর্ট ভিডিও দুইটাই পাইতে থাকবেন, তবে সাপোর্ট কিন্তু কমান যাইবে না। হুম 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 বেশি হইতে দেখতে হইবে ভিডিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এরপর শেয়ার করে দেবেন, যাতে আপনার মাধ্যমে আপনার বন্ধু বান্ধবেরাও দেখতে পারে। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে আসি, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।